আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে দারাজ থেকে আপনি সবসময় তো প্রোডাক্ট কিনেন, কিন্তু আজকে কিভাবে দারাজ থেকে আপনি উল্টো ইনকাম করবেন এবং সেই ইনকামের টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনুন, সেই টাকা আপনি বিকাশ থেকে আপনার নিজের পকেটে আনুন, যেভাবে হোক আপনি সেই টাকাগুলো আনতে পারবেন, সেই প্রসেস দেখাবো এবং এখান থেকে একটা ভালো পরিমাণ ইনকাম করা যায়, ঠিক আছে। তো আমি আজকে শুধু প্রসেসটা দেখাবো কিভাবে করা যায় এবং এভাবে যদি আপনি করতে চান প্রফেশনালি তাহলে করতে পারবেন, যদি আপনি সিরিয়াসলি ব্যাপারটা নেন। তো দেখুন কিভাবে ধারাবাহিকভাবে আমি আজকে দেখাবো। জাস্ট আপনাকে আজকে প্রসেসটা দেখাবো। যদি আপনারা রেসপন্স করেন ফুল ভিডিও সহ নিয়ে আসব, কোনো ধরনের কাটছাট ইত্যাদি না, আপনি নিজে দেখতে পারবেন আপনি কীভাবে ইনকাম করতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আপনি প্লে স্টোর অ্যাপটিতে যাবেন, সেখানে সার্চ দিবেন দারাজ লিখে। এরপরে আপনি যে অ্যাপটি পাবেন সেটি দারাজ অ্যাপটি ইনস্টল করে নেবেন। এরপরে ওপেন করবেন। আপনি নতুন অবস্থায় আপনাকে লগ ইন now এখানে ক্লিক করতে হবে। লগ ইন now ওখানে ক্লিক করে লগ ইন উইথ গুগলে ক্লিক করবেন, গুগল অ্যাকাউন্টের মাধ্যমে করার জন্য। এরপরে অ্যাগ্রি বাটনে ক্লিক করবেন, তাদের পলিসি মেনে নিয়ে আপনি আপনার যে কোনো অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টটি লগ ইন করবেন। আমি একটি অ্যাকাউন্ট থেকে করলাম। এরপরে আপনি একেবারে কোনায় অ্যাকাউন্টের জায়গায় বাটনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট বাটনে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন মাই অ্যাফিলেটস, এখানে ক্লিক করবেন আপনার ইনকাম করার জন্য মাই অ্যাফিলেটস। তো এখানে ক্লিক করার পর এখানে যত প্রোডাক্ট আছে আপনার দেখা সমস্ত প্রোডাক্ট থেকে আপনি কমিশন পাবেন যদি আপনি শেয়ার করেন। কিভাবে হবে? আপনি শেয়ার করা লিঙ্ক থেকে আপনার যদি কেউ প্রোডাক্টটি কেনে আপনার শেয়ার করা লিঙ্ক থেকে, তাহলে আপনি তার কমিশন পাবেন। ধরুন উপরে যেটা আছে, উপরে দেখতে পাচ্ছেন 33 টাকা আপনাকে কমিশন দেবে যদি এই প্রোডাক্টটা আপনার লিঙ্ক থেকে যদি কেউ কেনে। ধরুন আপনার বন্ধু আছে, সে বন্ধু আপনি তার বন্ধু, আপনি বন্ধুকে লিঙ্কটা পাঠিয়েছেন, সেই বন্ধুটা এই প্রোডাক্টটা কিনলো, তখন আপনি 33 টাকা এখান থেকে কমিশন পাবেন। কীভাবে করবেন? অন স্টেপ টু শেয়ার দেবেন। ওখানে ক্লিক করার পর প্রোডাক্টে অন স্টেপ টু শেয়ার এখানে দেবেন। এরপরে কপি লিঙ্ক করবেন বা কপি ইনফো করতে পারেন, ওখানে ডিটেলস থাকবে। তো কপি লিঙ্ক করবেন, তাহলে আপনার প্রোডাক্টের লিঙ্কটা কপি হয়ে যাবে এবং এখান থেকে ছবি ডাউনলোড করে নিতে পারবেন সেভ দিয়ে। এরপরে আপনি যেখানে যাবেন, ধরেন আমি ফেসবুকে এটা শেয়ার করব আমার বন্ধুদের কাছে বা আমার প্রোফাইলে, আপনি ফেসবুকে যে সেই লিঙ্কটা শেয়ার করবেন, সেখানে আপনি ডিটেলস লিখতে পারেন, আপনার ছবি দিতে পারেন ওই ছবিটা।
ঠিক আছে। এভাবে এই লিঙ্কে ক্লিক করে যদি কেউ প্রোডাক্টটা কিনে তাহলে আপনাকে 33 টাকা দারাজ থেকে দিবে যখন এই প্যাকেজটা বা এই প্রোডাক্টটা কিনবে আপনার লিঙ্ক থেকে। এভাবেই আপনি ইনকাম করতে পারবেন। এখানে আপনি যে কোনো ধরনের যে যত প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সমস্ত প্রোডাক্ট থেকেই আপনি ইনকাম করতে পারবেন আপনার লিঙ্ক থেকে। আপনার লিঙ্ক থেকে যদি কেউ এই প্রোডাক্টগুলো কিনে। তো সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দিলাম। তো এভাবে আপনি করবেন এবং বিস্তারিত ভিডিও চাইলে।